আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আমার হাতে এখন যে ওষুধটা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে proteria kids. এটি বাচ্চাদের ডায়রিয়া ও পাতলা পায়খানা নিরাময়ে বেশ কার্যকরী ও একটি জাদুকরী ঔষধ। এছাড়াও এটি যে সমস্ত বাচ্চারা খাবার খেতে চায় না বা যে সমস্ত বাচ্চাদের খাবারের প্রতি অনীহা, খাবার খাওয়ার সাথে সাথেই বমি করে বা বমি বমি ভাব হয়, বা যাদের সবসময় পেট ফোলা থাকে, পেটে প্রচুর পরিমাণে গ্যাস হয়, এটি তাদের এই যাবতীয় সমস্যা থেকে মুক্তি দিতে বেশ কার্যকরী একটি ঔষধ। এই ওষুধটি সেবনের মাধ্যমে বাচ্চাদের ডায়রিয়া ও পাতলা পায়খানা নিরাময় হবে, খাবারের প্রতি রুচি বৃদ্ধি পাবে, বাচ্চাদের বদহজম দূর হবে, বাচ্চাদের পেট ফোলা ভাব দূর হবে এবং এই প্রোটেরিয়া কিডস স্যাসেট বা ওষুধটি সেবনের মাধ্যমে বাচ্চাদের যাবতীয় পেটের সমস্যা দূর করবে এবং এটি দূর করতে বেশ কার্যকরী একটি ঔষধ। বিশেষ করে যে সমস্ত বাচ্চাদের ঘন ঘন পাতলা পায়খানা হয় বা যে সমস্ত বাচ্চাদের ঘন ঘন ডায়রিয়া হয়, ডায়রিয়ার সাথে প্রচুর পরিমাণে বমি হয় এবং পেট থেকে প্রচুর পরিমাণে পানি নির্গত হয়, এটি তাদের জন্য একমাত্র প্রতিকার বা একমাত্র ওষুধ বলতে পারেন। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে এই প্রোটেরিয়া কিডস ওষুধটি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। এটি কীভাবে খাওয়াবেন, এটি কত মাসের বাচ্চারা খেতে পারবে, এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটার দাম ও কোম্পানির নাম সহ বিস্তারিত বিস্তারিত তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। দর্শক, প্রথমেই বলে রাখি, এই প্রোটেরিয়া কিডস ওষুধটি প্রস্তুত করেছে অপসনিন ফার্মা এবং এটি একটি প্রোবায়োটিক কম্বিনেশনের ওষুধ বা একটি প্রোবায়োটিক ওষুধ। তো দর্শক, এটি যে সমস্যার জন্য ডাক্তারগণ লিখে থাকেন বা প্রেসক্রিপশন করে থাকেন তা হচ্ছে এটি ডায়রিয়া নিরাময়ে কাজ করে, এটি রোটাভাইরাস নিরাময়ে কাজ করে, এটি অ্যান্টিবায়োটিক ব্যবহারজনিত ডায়রিয়া নিরাময়ে কাজ করে এবং এটি বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে কাজ করে থাকে বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো দর্শক, এটি বা এই proteria kids ওষুধটি খাওয়ানোর নিয়ম হলো, এটি এক প্যাকেট ঔষধ বা এক প্যাকেট proteria kids স্যাসেট এক চামচ পানির সাথে গুলে বাচ্চাদের খাওয়াতে হবে এবং এটি দৈনিক সর্বোচ্চ একটি খাওয়াতে পারবেন। তো দর্শক, এই প্রোটেরিয়া স্যাসেট বা proteria kids ওষুধটির দাম হচ্ছে 32 টাকা এবং এটি সম্পূর্ণ ন্যাচারাল হয়, এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। তো দর্শক, ভিডিওটি আপনার ভালো লাগলে অথবা আপনার উপকারে আসলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সে সাথে প্রত্যেকের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।